গাড়িতে চড়বে, নেতা ফ্লাইট চড়বে। এই নেতাদের জন্য অনেক মারামারি হলো, অনেক খুনোখুনি হলো, অনেক কাটাকাটি হয়েছে। আর নয়, আর মারামারি খুনোখুনি নয়। এটা বলছি বলেই আমি সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি, আমি মৌলবাদী হচ্ছি। ভাই আপনারা আর কত লড়াই করবেন ভাই? এবার নেতাদেরকে বলুন তোমরা একটু করো না, আমরা একটু দেখি, যদিও চাই না আমরা। এবার মারামারির কথা বললে কি বলবেন? আগে ভাই তোমরা বউনি করো, আমরা শেষ করব। পারবেন তো? দেখবেন কোনোদিন মোহাম্মদ সেলিম সাহেব, অধীর বাবু, অধীর সাহেব, আপনার শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি লড়াইলড়ি করে না। কি করে তারা? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে লড়াই করে। আর যত লড়াই, এই হরিয়ার পাড়ার বুথে বোমা মারামারি করাচ্ছ তোমরা না, এই বহরমপুরে বোমা মারামারি করাচ্ছ না, এই শক্তিপুরে বিভাজনের রাজনীতি করে ভোটের ফায়দা নেওয়ার চেষ্টা করছো না, এই রেজিনগরে মারামারি করাচ্ছ না নেতারা, এগুলোকে বন্ধ করতে হবে। নেতারা এসি ঘরে বসে চা খাওয়াচ্ছে, সেখানে কোনো সমস্যা নাই, আর বুথের স্তরে আপনাকে আমাকে লড়িয়ে দিচ্ছে, আমরা আপনি লড়ে যাব, এটা কিন্তু বন্ধ করতে হবে। যারা এসেছেন ভাইদের কাছে অনুরোধ করব, আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন। বিদায় নিতে নিতে একটা কথা মনে রাখবেন, ভয় পাবেন না তৃণমূলের চারানার নেতারা, ওই আপনার তায়ের সাহেবের দলের চারানার নেতারা ভয় দেখাতে পারে মিথ্যা কেসের, ভয় পাবেন না। আপনারা কেউ যদি কেস খান, পুলিশ যদি ধরতে আসে, ছুটে পালাবেন না। প্রশাসন বন্ধুদের কাছ থেকে নিরপেক্ষতার আশা করি। তারপরেও কেউ যদি বায়াসড হয়ে করে তাকে আইনের মাধ্যমে বুঝে নেব। আপনারা আইন কেউ হাতে তুলে নেবেন না, প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করবেন। কেউ যদি আপনাদেরকে ধরতে আসে পুলিশ, বলবেন একটু অপেক্ষা করো, আপনাদের বাইরের কাউকে দিয়ে আমাদের আপনাদের ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদের কাছে পৌঁছে দেবেন। আপনাদেরকে কোর্টে তোলা।